কি সুন্দর মাছ কটা, এক সাইজ বড় বড় মাছ। হ্যাঁ, একদম টাটকা টাটকা মাছ কাটা, দেখুন শক্ত শক্ত একদম, কত সুন্দর। আর গরমের মধ্যে কিন্তু এই মাছ খেতে খুবই ভালো,
আর যত মাথা খাবা তত বুদ্ধি হবে।
বুদ্ধি বাড়বে।
কি এই মজা মাছ দিয়ে ওলের ডেগা দিয়ে রাঁধবো। আসেন দেখেন আজকে কত বড় একটা হইছে।
কোনটা কাটবো মা? এইটা এইটা কাটবো। দেখেন কি সুন্দর ওলের ডেগাটা হয়েছে, কি মোটা।
আর এই যে দেখা,
আর এই পাতাটাও কিন্তু ফেলবো না, পাতাটা দিয়েও আর একটা কিছু করব। দেখতে থাকুন আমরা কি করি। দেখেন কি সুন্দর কচি একদম। আর একটা আছে এদিকে, এই যে অনেক কয়টাই হয়েছে ছোট ছোট এই যে। আর এই দেখেন, এই যে ফুলটা হয়েছিল এটাও কিন্তু ওলের, দেখেন উঠে গেছে। এইটা আপনাদের আগে দেখাইছি। এই দেখেন ওলটা তলায় রয়ে গেছে, এটা পচে গেছে। আর এর পাশ থেকে ওই যে আবার হয়েছে।
বন্ধুরা, এই দেখেন, এই যে নেব না, এত বড়টা লাগবে না, খালি খালি নষ্ট করতে লাভ কি? ওইটা নেব, ওই জায়গাটা নেব, এটা থাক। এই দেখেন, না এটা থাক, এটা থাক, এটা থাক, ওইটা একটু মোটা আছে, ওইটা নেব।
ওমা, এইটাও নেওয়া যায়, হ্যাঁ এইটাও নেওয়া যায়। ওই মোটাটা নেবো।
এই আমার রান্নাঘরের কোনায় হইছে।
একবারে ভিতরে এখন কচি শাকগুলো শাকগুলো দেখেন, একবারে পাতাগুলো পরে হলুদ হলুদ হয়ে রয়েছে। এই কচি পাতাগুলো দিয়ে আমরা বাটা করব, আর এই জায়গাটা দিয়ে মাছের ঝোল করব। একবার গোড়ায় একটুখানি আমার এতটুকু রাখে কাটে। এই ওলের গাছটা কিন্তু আর হবে না, আবার সেই সামনের বছর। কিন্তু ওলটা থেকে যাবে গোড়ায়, ওলটা কিচ্ছু হবে না। আর গাছটা থাকলে ওলটা হয়তো আরো বড় হতো। গেছে বছর লাগানো হয়েছে না তার আগের বছর, ওলটা কিন্তু ভালোই বড় আছে। আর এই বছর কিন্তু এই যে থেকে গেল, এটা ওই সময় তুললে পরে আর একটু বড় হবে। চলেন, এই মাছটা বাছতে কিন্তু অনেকটা টাইম লাগে। মাছগুলো বাছাবাছি করব, মাছগুলো বেছে তারপরে আমরা ওল দিয়ে রান্না, ওলের ডেগা দিয়ে রান্না করবো। দেখতে থাকুন। এইভাবে বেছে নেব মাছ কাটা সব। গলাটা এইভাবে কাটলে পেত্তটা বেরোয় যায়, তেতো লাগে না। ডিমটাও থেকে যাবে ভিতরে।
মাছটা বাছা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি কলসিতে।
বন্ধুরা, আমাগো ক্ষেতের রসুন ছালাই গেল।
মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েও এসেছি। এইবার এই ডেগাটা কাট। একটা ডেগায় তিনটে ডেগা ছাড়ছে, কি সুন্দর ফুলের মতন। এই ডেগাটাও খাওয়া যাবে। আর এই পাতাগুলো বেছে বেছে রাখি, পাতাগুলো বাটা করব। মা, এই ডেগাগুলো দেব,
হুম, তরকারিতে। বন্ধুরা, এ সব খাওয়া যাবে, ভয় পাবেন না, খাইয়ে দেখবেন। আজ পাতা খাই আর ডেকা খাই, তার কবনে আপনাকে কেমন লাগে।
কেটে নিই, কেটে একবার ধুয়ে নেবো। বেশি ছোটও করবো না, একটু বড় বড় থাক। এই যে এরকম করে কাট। কাটতে কি মজা লাগতেছে আমার, কাটতে যেমন মজা লাগতেছে খেতেও তেমন মজা লাগবে। কি কচি একদম সুন্দর ফুলে যাচ্ছে, দেখেন ফুললে দেখেন এটাও একদম কচি।
এই যে
এরকম কেটে এই যে শাপলার মতন করব।
দেখেন
এই চার চার ফালি দিলাম, খুব পাতলা করব না, এরকম মোটা মোটাই থাকবে।
দেখেন বন্ধুরা, আমাগো ক্ষেতে রসুনের কোয়া একটু দেখ যে কত বড় বড় কি সুন্দর হইছে। আর ওই যে জামিনী, জামিনী কো রসুন কিনতে পাঠাই দিয়েছে আমার বৌমার তারে।
জামিনী না, রমণী।
চল
দেখেন আমার কাকিমার নাম হচ্ছে রমণী, মা বলতেছে যামিনী,
ওই রমন, ওই রমণী দিদি দেশে রসুন কিনতে পাঠাইয়ে ঘরে রইছে, আমি একটাও ছালাইতে পারি না। এই ছোট্ট ছোট্ট কোয়া আসুক রমণী আজ, এই আসুক, তারপরে তারপরে দেখতে লাগবি যে এতটি রসুন কেন পাঠাইয়ে দিয়েছে এই ছোট্ট ছোট্ট কোয়া।
আসুক যামিনী। বিয়ানের ভালো একটা নাম দিলেন তো, বিয়ানের ভালো একটা নাম দিলেন তো যামিনী।
হ্যাঁ, আমি ছালাইতে পারি না। আর আমাকে কোয়া দেখেন এক একটা, আমাকে খেতের রসুন।
একটু লাল লাল হয়ে গেল কেন মা?
হুম, জলে ফেলা
কাটছি ওই জন্য। এই যে আগারটা একটু সাদা,
জালি না।
একদম কচি। একটু গরম জলে দেবো, ধুয়ে নেবো।
কি রান্না হচ্ছে আজকে?
এই দেখ,
এই যে ওলের ডেগা দিয়ে ছোট মাছ আনছি, সেই মাছ দিয়ে ঝোল রান্না করব।
হ্যাঁ,
দিয়ে কালো জিরে দিয়ে সব কিছু দিয়ে টিয়ে বেশি করে না গলা চুলকালে তখন বলবি রান্না করে আমি দিই, যদি গলা চুলকায় তখন বলবি যে কেন রান্না করলাম।
গলা চুলকাবে না এটা? চুলকাবে না?
খেয়ে দেখবি একবার কেমন লাগে।
ঠিক আছে বন্ধুরা, আজকে দুটোই একদম দারুণ রান্না হচ্ছে।
বাবা, মামা, মামা, ওর খেয়ে না
হ্যাঁ, হুম,
ধরবে বল।
ধরবে গলা।
আচ্ছা বেশ, আমি খাবো না তাহলে।
হ্যাঁ,
আমিও খাবো।
ওই জলের মধ্যে এই কচুর ডাঁটাটা দিয়ে দিচ্ছি। কচু না ওল। অনেকে বলবে বাবারে বাবা এই কচু কি খাওয়া যায় নাকি ডেগা? আমি যেমন রান্না করতেছি এইরকম আপনারা রান্না করে খেয়ে দেখবেন যে গলা ধরে নাকি। আপনারা তো ভয় পাবেন যে খাবো না, কিন্তু একবার খেয়ে দেখবেন। আর এই ডেগা কিন্তু সব জায়গায় পাওয়াও যায় না, কেউ কাটতে চাইবে না যে আমার ওলটা নষ্ট হয়ে যাবে এই ডেগাটা কাটবো না, কিন্তু খেতে যা স্বাদ, আমাদের মনে হয় যে আমরা সব ডেগাগুলো কেটে কেটেই খাই। এই দেখেন হালকা একটু জাল দিয়ে নামাই দিচ্ছি এখন। এই গোটা গোটাই রয়েছে, একবার গলেও যায় নাই। আমাকে তো সিদ্ধও করতে হয় না। কি সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছটা, ঝুড়িতে করে এরকম ধোয়া দিছি জলের মধ্যে, একবার সমস্ত আঁশগুলো উঠে গেছে।
সরষের তেল। মাছটা কিন্তু বেশি ভাজবো না, একটু হালকা ভেজে উঠবো। কড়া ভাজা দিলে মাছের আর স্বাদ থাকবে না। এই দেখেন সাদা সাদা আছে মাছগুলো, এরকম।
ওইরকম থাক, অল্প বাজাতো। বন্ধুরা, দূরে আর যাবো না, ওই যে ওই খেতে যাবো না, খুব রোদ্দুর উঠছে। এই জায়গাটা কয়টা লঙ্কা নিয়ে যাবো। দাদা দাদা কয়টা নিলাম। আর
মাছ সব ভাজা হয়ে গেছে, ওই কড়াইতে জল দিয়ে দেবো। এই যে লঙ্কা নিয়ে নিচ্ছি, এই কটা লঙ্কাই তরকারিতেই দেবো। কচুটা যখন আমি একটু গরম জলে দিছি তখন ওই যদি মনে হয় আপনাদের যে গলা চুলকাবে ভয় লাগছে, তাহলে একটা আম পাতা ছিঁড়ে গরম জলের মধ্যে দিয়ে দেবেন, তখন ওই কচু সেদ্ধ করার সময় তখন দিয়ে দেবেন। আগে থেকে লঙ্কা কটা দিচ্ছি, মানে ঝালটা বেরোয়। পরিমাণ মতন লবণ। এই যে ডেগাটা সেদ্ধ করে রাখছিলাম, সেদ্ধ না গরম জলে মানে ফুটানো একটুখানি, নরমও হয় নাই। এইটা ভালো করে চিপড়ে নেব, মানে জলটা না থাকে।
এই যে জল, এই যে কালো জিরা, এই শাক দিয়ে গেল।
ফেলে যেরকম জল বেরোয়, সুন্দর ফুটছে। এবার দেবো মাছ। রাখলাম একটু ছোট ছোট ভাঙা, এই কটা দিয়ে ওই পাতার সঙ্গে বাটা করবো, তার জন্য এই কটা রেখে দিলাম। চলে এসছো? ওরে আমার দাদা রে, ও ভাই, এই গরমে রোদ্দুরে এসেছো কেন?
আমি একটা প্রজাপতি যাই।
প্রজাপতি গেছে, তুমি দেখছো?
আমি ওটা ডুমুর।
কই কই কই?
ওই দেখো।
ওরে বাবা, এত
কি কি হলো?
আমার সোনা।
কি এগুলো?
কোনগুলো? ওগুলো ডুমুর। জলটা একদম কমাই দেবো, জাল দিয়ে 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 দিয়ে। এখন একদম ঠিক শাপলার মতন লাগছে। এবার দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে, ঝোলের মধ্যে।
বেশি জল রয়ে গেল না,
হুম, এটা কোনো মশলা দেবো না, শুধু ফোড়ন, ফোড়নে যেটা দেবো সেটাই, এছাড়া কোনো মশলা বেটে দিচ্ছি না। সামান্য একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢেলে ফোড়ন দেবো।
একটু করে দাঁড়াও।
ফোড়ন দেবো, ফোড়নের জন্য তেল দিচ্ছি, সর্ষের তেল, শুকনো লঙ্কা, জিরে, একটা রাঁধুনি, একটা হাতে একটু ঘষে দিয়ে দিচ্ছি। এবার ঢেলে দেবো। এবার আরেকটু ঢাকা দিয়ে দিচ্ছি। বেশি ঝোল রাখবো না, তাহলে একবারে পাতলা হয়ে যাবে।
দেখা হয়ে গেছে। এইবার এই যে কচুর পাতা, এই পাতাটা দিয়ে বাটা করব, ভেজে নেব। আলু জিরে, শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা, কাঁচার পাকা লঙ্কা। এবারে মাছ কটা হালকা ভাজা ছিল, আর একটু ভাজবো বলে দিয়ে দিচ্ছি, একসঙ্গে ভেজে নিচ্ছি সব। ওই তেলের মধ্যে শাকটা দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ, একটুখানি হয়ে গেল পাতা পাতা। এবার এটা ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এবারে এইটা সব দিয়ে দেবো, লঙ্কা, রসুন টসুন ভাজা, মাছ। এবার আর একটু ভাজবো, একটু কড়া করে ভেজে নেবো। এইবার এটা বাটা হয়ে গেলে খেতে বসা দেবো। ভাজা হয়ে গেছে, এবার একটু ঠান্ডা হলেই আমি বেটে নেব। এটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। নিয়ে ওই যে আরেকটু আছে, ওইটুকু আমি বেটে নিচ্ছি। কি সুন্দর আঠা আঠা হয়েছে কচু পাতার ভর্তা।
কাজল গেছে মাছ ধরতে, কাজল আর আজকে খাচ্ছে না, ও দেরি হবে আসতে। তাই মা বলছে আমি আজকে খাবো, কচুর ডেগা দেখে আমার আর লোভ সামলাতে পারতেছি না, আমি খাবো। তা মা এই কচুর পাতা বাটা আগে দেবো, বাটাটা তো হয়ে গেছে, মাকে একটু দিচ্ছি। মা কোনোদিন খায় নাই, আজ প্রথম খাবে এটা, এর আগে আমি খেয়েছি।
ওরে যা
ঝাল না দিলে টেস্ট হবে, তারপরে সবাই ভয় পায় গলা ধরে নাকি, ঝালের কাছে জব্দ।
গলা ফেলা খাইতে বন্ধুরা মন্দ লাগে না, ভালোই লাগে, কিন্তু ঝাল হয়েছে খুব। ওলের তরকারি খাইছি, ওলের ডাটারও তরকারি খাইছি, কিন্তু এই পাতা খাইছিলাম না, সেও খাইলাম, কিন্তু খাইতে ভালো হইছে, খুব ঝাল হইছে, গলা টলা চুলকায় না। আপনারা অল্প ঝাল দিয়ে খাইয়ে দেখবেন না।
মারে দেবো তরকারি একটু জলদি।
হ্যাঁ, তরকারিও ভালো হয়েছে,
মশলা ছাড়া কি সুন্দর কালারও হয়েছে। কেমন হয়েছে মা তরকারিটা?
ভালো হয়েছে।
ডেগাগুলো নরম হয়েছে না? হ্যাঁ, হুম, শাপলার মতন লাগে।
শাপলার এক স্বাদ। এই ডেকা,
হ্যাঁ, আর এর এক স্বাদ।
এই ডেকাটা আপনার ও সিদ্ধ করতে ফেলাইতে হবে না, এমনি ছালাইয়া দিয়ে দেবেন, সিদ্ধ করতে ফেলাইতে হবে না, গলা চুলকাবে। দেখবেন খাইতে খুব সুন্দর লাগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। খুব গরম পড়ছে।